নির্বাচন কি আসলে আপনারা কি জোটবদ্ধভাবে করবেন নাকি আসলে একা একাই নির্বাচন করছেন? কি সিদ্ধান্ত নিয়েছেন আসলে?
এই ব্যাপারে এক তো কথা হইল যে প্রত্যেকটা দলের তাদের নিজস্ব অস্তিত্ব টিকায় রাখার জন্য নির্বাচনকালীন সময়ে নির্বাচন করাটা খুব প্রয়োজন। আমাদের দল খেলাফত মজলিস, ইতিমধ্যে আপনারা বিভিন্ন মিডিয়ার ভাবে জানছেন, জানতে পারছেন যে আমরা দুইশো ছাপ্পান্নর অধিক আসনে আমরা নিজেদের দলীয় প্রার্থী আমরা ঘোষণা করছি।
জি
সেইটাই আপনি দেখছেন যে সেই দলীয় ঘোষণার কারণেই ঢাকা দশে ধানমন্ডি, হাজারীবাগ, নিউ মার্কেট, কলাবাগান এই এলাকায় আমি নির্বাচন করার জন্য দলীয় সিদ্ধান্তে ব্যানার ফেস্টুন এগুলা লাগাচ্ছি, শুরু করছি, প্রচারণা শুরু করছি।
জি প্রচারণা করছেন।
তো এখন আমরা আমাদের দলের নেতাকর্মীরা যাদেরকে নির্বাচনের জন্য দলীয় মনোনয়ন দেওয়া হয়েছে, তারা প্রত্যেকেই নিজ নিজ এলাকায় তারা তাদের দলীয় মানে সাধ্যমতে তারা প্রচারণায় আর প্রচারণায় আছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তবে আমরা আগের থেকেই আমাদের মহাসচিব যে একটা কথা বলতেন যে আমরা আগামী নির্বাচনটা ইসলামী দলের ইসলামী দলগুলা এক বাক্সে আমরা নির্বাচন করতে চাই। মানে এক বাক্সে নির্বাচন করার উনি ব্যাখ্যা এভাবে দিয়েছেন যে আমরা ঐক্য জোট বা ঐক্য এরকম কিছু হই আর না হই, অন্তত আসন সমঝোতা ইসলামী দলগুলায় মধ্যে আসন সমঝোতায় যে জায়গায় যার যার অবস্থান ভালো আমরা সেই জায়গায় তাকে তাকে আমরা সুযোগ দিয়া সকল ঘরানার ইসলামী দলগুলো আমরা সরে থাকব।
সেই সেই প্রশ্নেই আমি আসতে চাই যে আসলে আসন সমঝোতা কি হয়েছে জামায়াত ইসলামের সঙ্গে বা ইসলামী আপনারা যে দলগুলো আছেন তাদের সঙ্গে কি বসা হয়েছে যে কে কোন আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন বা প্রার্থিতা আছে?
এবং জি
আমরা দেখেছি যে বিএনপির পক্ষ থেকে কিন্তু এই দিক দিয়ে অনেক অগ্রসর, তাদের শরিক দল যারা আছে তাদের সঙ্গে কথা হচ্ছে, তারা কোন আসনে নির্বাচন করতে চান সেই একটি তালিকাও চাওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে।
যত
জামায়াতের পক্ষ থেকে কি আপনাদের কাছে এরকম কোনো প্রস্তাব দেওয়া হয়েছে?
যতটুক আমরা জানি এখন পর্যন্ত দলগুলোর মধ্যে আলোচনা আলোচনা চলছে, কিন্তু চূড়ান্তভাবে আসন সমঝোতার আলাপটা এখনো হয় নাই, বা সেটা হয়তো অচিরেই হবে, না হইলে তো আর কেউ কার কে কোন আসনে নির্বাচন করবে এটা তো আর জানতে পারবে না।
সেক্ষেত্রে কি আপনারা মনে হয় না যে আপনারা বিএনপির যে একটি, আমি বলি সরাসরি বলি যে বাংলাদেশে এখন দুটি পক্ষ আমরা দেখছি, এক বিএনপি জামায়াত, এই এই কে কোন দিকে যাবে সেই নিয়ে আলোচনা বেসিক্যালি। সেক্ষেত্রে কি আপনার মনে হয় না যারা ইসলামিক দলগুলো আছে তারা বিএনপির থেকে একটু পেছনে আছে রাজনৈতিকভাবে?
হ্যাঁ, রাজনৈতিকভাবে তো অবশ্যই বিএনপি এগিয়ে আছে, তাই না? আর তারা দলীয়ভাবে বা তাদের জনবল বা তাদের প্রশাসনিক সব ক্ষেত্রে তো তারা আগে এগিয়ে আছে। ইসলামী দলগুলো তো এর মধ্যে অবশ্যই পিছিয়ে আছে। তারপরে আমি মনে করি যে ইসলামী দলগুলা কিন্তু একটা বড় ফ্যাক্টর হিসাবে মনে করছে উভয়ই, মানে যে যারাই এই দিকে দল বিরাইবার জন্য কিছু দলকে বিএনপি তার দিকে নেওয়ার জন্য চেষ্টা করতেছে। আর এখন মাঠে যেহেতু বিএনপি আওয়ামী লীগ নাই, এই মুহূর্তে বিএনপির পরে জামাতকে সবাই হিসাব করে, তো জামাতও চাচ্ছে যে তারা এককভাবে নির্বাচন না করে বিভিন্ন দলকে একত্র করে তারা নির্বাচন করবে। এখন নির্বাচন করতে হইলে আপনি যে কথাটা বললেন যে আসন সমঝোতা, এটা তো অবশ্যই হইতে হবে এবং এটা দ্রুতই করা দরকার। তবে আমাদের মানে নেতৃ নেতাদের মধ্যে কিন্তু এই ব্যাপারে আলোচনা অব্যাহত আছে, মানে যোগাযোগ রক্ষা, যোগাযোগ আছে, হ্যাঁ, এবং সবাই একটা দিক লক্ষ্য করবে যে কার কোন জায়গায় এগিয়ে যাওয়া সম্ভব, মানে নির্বাচনী মাঠে যাকে এগিয়ে যাওয়া সম্ভব, যাকে নিয়ে এগিয়ে যাওয়া সম্ভব মনে করা হবে তাকেই ছাড় দিতে হবে অন্য দলগুলা।
আপনি কি মনে করেন আপনি যে এলাকার জন্য প্রচারণা করছেন সেই এলাকায় আপনাকে মনোনয়ন দেওয়া হবে জোট থেকে?
আমি তো আশা করি, কারণ যতটুক
সেখানে তো জামায়াতেরও প্রার্থী আছে।
হ্যাঁ জামাতেরও প্রার্থী আছে, উনি উনিও আছেন, জামাতের প্রার্থী আছেন, তারপরে ইসলামী আন্দোলনের প্রার্থী আছে বা অন্যদেরও আছে, কিন্তু এরপরেও সকল বিবেচনায় মানে জাতীয় কর্মকাণ্ডের সাথে আমি জড়িয়ে আছি সবসময়, আবার আন্দোলন সংগ্রামের সাথেও সবসময় ছিলাম, এখনও আছি। হ্যাঁ, এমনকি ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের মধ্যেও আমরা কিন্তু প্রথম কাতারে, আমাদের সাধ্যমতে আমরা প্রথম কাতারেই ছিলাম। লাস্ট পর্যন্ত আওয়ামী লীগকে ব্র্যান্ড করার জন্য এই আন্দোলনেও আমরা সামনের সারিতে ছিলাম। তো এই দিকটা যদি লক্ষ্য করা হয় তাহলে এইখানে যেই কয়জন প্রার্থী আছে, হ্যাঁ, সেই বিবেচনায় প্রাধান্য দেওয়াটা আমি যৌক্তিক মনে করি আর কি। তারপরেও তারপরেও যে কোনো সিদ্ধান্ত আমাদের সকলে মিলে হবে, আমরা মনে করি সেই সিদ্ধান্ত মেনেই আমরা নির্বাচন করব এবং এটা করা এটা করা উচিত আমরা মনে করি। তাহলে বিভেদ না করে সেইভাবে আমরা সিদ্ধান্ত করে আগামী নির্বাচন করতে চাই।